একটু বিব্রত বোধ করছি এই কারণে যে আজকের সভায় যাকে আপনারা বিশেষ অতিথি বলছেন বা প্রধান বক্তা বলছেন, জনাব মাহমুদুর রহমান, তার উপস্থিতিতে আমাকে প্রধান অতিথি করা ঠিক নয় বলে আমি মনে করি। কারণ আমি মনে করি তিনি আজকে প্রধান অতিথি এবং আমার সবাই মিলে তাকে তার সম্মানে আমরা একটু করতালি দিই। আমি আমার বহু অভিজ্ঞতা আছে এই সভা সমিতি সম্পর্কে আর কি, কারণ জীবনে বহুবার এই ধরনের সভায় উপস্থিত হয়েছি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের আমার মনে আছে এই 70-এর শেষ দিকে বা 80-র দশকের শুরুতে একটি মহতী সভায় প্রধান অতিথি ছিলেন আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন খুবই স্বনামধন্য অধ্যাপক প্রফেসর আব্দুর রাজ্জাক। হ্যাঁ, তাকে খুব জ্ঞানী মানুষ বলে আমরা সেই জানতাম আর কি। তো তিনি সেই সভাতে প্রধান অতিথি ছিলেন, আমি সম্ভবত একজন আলোচক ছিলাম। তো সবার একদম শেষে যখন প্রধান অতিথির বক্তব্য দিতে ওনাকে বলা হলো, উনি বললেন যে আজকে এতক্ষণ পর্যন্ত যে সকল আলোচনা হয়েছে তাতে আমি মুগ্ধ হয়েছি এবং আমি সবচেয়ে উপকৃত হয়েছি, আমার আর বলার কিছু নাই। এই বলে তিনি শেষ করে দিলেন। সবাই হাতে তালি দিল, কিন্তু সবাই নিরাশ হলো যে এমন জ্ঞানী মানুষ অথচ তিনি কিছু বললেন না। এতে একটু অবাক হয়েছে অনেকে আর কি। আরো একটা সভা একবার এই সেখানে একজন বিশিষ্ট সিভিল সার্ভেন্ট, তখনকার রিটায়ার্ড সেক্রেটারি, যার নাম আমি ভুলে গেছি, তো তিনিও ঠিক এরকম ওই প্রধান অতিথির বক্তব্য এক লাইন বা দুই লাইনে শেষ করে দিলেন। আমি ওই যে দেশে রাষ্ট্রদূত ছিলাম সেই দেশের একটা, এটা ইসলামিক রাষ্ট্র, মনার্কি, রাজতন্ত্র, তো সেখানে রাজার প্রধান অতিথি থাকতেন অথবা ক্রাউন প্রিন্স তিনি প্রধান অতিথি থাকতেন। তো সেখানে রাষ্ট্রদূতদের অবশ্যই উপস্থিত থাকতে হতো। তো আমরা সবাই যদি শুরু হয় 10টায়, ওই 9:30 সবাই গিয়ে বসে থাকতে হতো আর কি, রাজতন্ত্র। তো সেখানে রাজা কিন্তু এসে ওই দর্শক সারিতে একটা বিশাল আপনার চেয়ার থাকতো সিংহাসনের মতো, সেখানে এসে তিনি প্রথম আসসালামু আলাইকুম বলে একটা সালাম দিতেন লম্বা করে, তারপরে সে সিংহাসনে বসে পড়তেন। আর যারা আলোচক তারা সবাই মঞ্চে বসতেন এবং তারা সবাই একের পর এক বক্তৃতা করতেন। তো বক্তৃতার বিষয়বস্তু ছিল যে রাজতন্ত্রের প্রশংসা করা, রাজার প্রশংসা করা, যেটা রাজতন্ত্রে হয়ে থাকে। এবং তারপরে ওই আপনার এই তার সময় কি কি উন্নতি হয়েছে, জনগণের এখানে মিল্ক অ্যান্ড হানি ফ্লো করছে, এসব বক্তৃতা করে তাকে খুশি করা, এটাই ছিল বক্তৃতা। তো তখন ওই যে তারপরে ওই সভা শেষ হওয়ার সাথে সাথে তিনি আবার দাঁড়িয়ে আবার একটা বড় করে সালাম দিয়া তার প্রস্থান করতেন। তারপরে খাওয়া দাওয়া ইত্যাদি। তো একজন রাষ্ট্রদূত আমাকে বলছে, আমি বাংলায় বলছি আর কি, আমার পাশে বসা, বলছে দেখেন এই দেশে প্রধান অতিথি হওয়ার কি সুবিধা। কি সুবিধা? বলে প্রধান অতিথি কোনো বক্তৃতা করতে হয় না। আর আমাদের দেশগুলোতে আপনার যারা এশিয়ার রাষ্ট্র, সেখানে প্রধান অতিথি আপনার শীতকালেও আপনার ঘামতে থাকে, কারণ তার বক্তৃতা করতে হবে এই ভেবে ঘামতে থাকে না। তা আমি খুব উপভোগ করলাম। আমি বললাম যে you are correct, perhaps you are correct আর কি বললাম। তো যাই হোক, এই হলো অনেক অভিজ্ঞতা। এখন আমি যদি কিছু না বলি, আপনারা তো আমাকে তিরস্কার করবেন, বলবেন যে আসলেন উনি প্রধান অতিথি কিছুই বললেন না, কেন বললেন? তো বেশি বলবো না, আপনার দুই চারটা কথা বলে শেষ করবো, দিনের উপরে। আমার আজকের যে সভাপতি শরীফুল ইসলাম, যে আমাদের সাংবাদিক বন্ধু, তিনি যে কথাটা বললেন তার সাথে আমি শুধু এটুকু যোগ করতে চাই, সেই ১ অগাস্টের সেই সভায় আমরা যখন সভা শেষ করি, কাদের গনি চৌধুরী ছিলেন, তারপরে আব্দুল্লাহ শিকদার ছিলেন, আরও আপনারা অনেকে ছিলেন, এলাহি নওয়াজ খান ছিলেন, দিলারা আপা ছিলেন। আমরা যখন সেই সভা শেষ করে এই আমরা প্রেস ক্লাব অভিমুখে আসছি, প্রচণ্ড রকমের আবার আমাদের তখন ভয়, ভীতি, শঙ্কা, বৃষ্টি, যে কি ছিল যে এখানে এসে এখান থেকে আমরা আবার ওই যাদেরকে ওই ডিবি অফিসে বন্দি করে রাখা হয়েছে সেই পাঁচজন ছাত্রের মুক্তির জন্য সেখানে যাব। এটা কিন্তু আমরা সমস্ত বাধা অতিক্রম করে আমরা শেষ পর্যন্ত প্রেস ক্লাবে আসলাম এবং এখানে বক্তব্য শেষ করে আমরা চলে গেলাম। সেদিন রাতেই আমার বাসায় তখনকার ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে উপাচার্য, তিনি আমাকে টেলিফোন করে বললেন, স্যার আমি একটু আপনার বাসায় আসতে চাই। কেন? বলে স্যার একটু জরুরি আলাপ আছে। তিনি আসলেন, এসে আমাকে বললেন যে স্যার আপনি আর স্যার সবাই যাবেন না। কেন? বলে এটা কি আপনি সরকারের বার্তা? বলে জি স্যার, দেওয়ার জন্য আসছি, কারণ আপনার জীবন হুমকির মুখে, আপনি আসবেন না। তা আমি বললাম, অনেক কথা হলো, আমি বললাম যে দেখেন মৃত্যু একবারই হয়, ৭১ সালে আমার মৃত্যু হতে পারত, স্বাধীনতা সংগ্রামে যখন আমি যোগ দিই তখন মৃত্যু হতে পারত, কিংবা যদি আমি সেই পালিয়ে না যেতাম তাহলে এই যে যারা শহীদ হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, আমিও তরুণ শিক্ষক তখন ঢাকা বিশ্ববিদ্যালয়, আমারও মৃত্যু হতে পারত। আজকেও আমি ফ্রেমে আমার ছবি দেখতে পাই। অতএব আমি মৃত্যুকে ভয় করি না। আপনি আপনার নেত্রীকে বলে দেন যে আমাকে গুলি করে মেরে ফেলুন, কিন্তু আমি এই গণতন্ত্রের লড়াইয়ে, এই মানুষের অধিকার লড়াইয়ে আমি আছি, আমি থাকবো। আমি সারা জীবন অন্যায়ের বিরুদ্ধে, আমি আমাদের কিছু বন্ধু, আমরা সবসময় এই অন্যায়ের বিরুদ্ধে সংগ্রাম করেছি, সেটা বিশ্ববিদ্যালয়ের ভিতরে হোক বাইরে হোক, এই সংগ্রাম অব্যাহত থাকবে। তো এইটা গেল একটা। আরেকটা বলি যে আব্দুল্লাহ সাহেব, তার আগে বোধহয় আব্দুল্লাহ সাহেবের একটা মিটিং ছিল, আব্দুল্লাহ সাহেব ফেডারেল সাংবাদিক ইউনিয়নের একটা সভা ছিল। সেই সভায় ফরহাদ মজহার ছিলেন প্রধান বক্তা, তিনি একটা লিখিত বক্তব্য প্রদান করেন। তো সেখানে আমি তথাকথিত প্রধান অতিথি ছিলাম এবং আমি বললাম যে আপনি বলছেন এই ফ্যাসিবাদের কথা বলছেন, আপনি এর সাথে যোগ করেন নিষ্ঠুর এবং নিকৃষ্ট ফ্যাসিবাদের আপনি কথা যোগ করেন, এবং আপনি এটা তখন ফরহাদ মজহার বলল হ্যাঁ আমি এটা যোগ করছি। এবং সেখানে আমি বললাম যে হিটলার তার পতনের এই বছর তিনেক আগে বোধহয় 1942 সালে বলেছিলেন, the third Reich will rule the world for 1000 years. অর্থাৎ তৃতীয় রিক, অর্থাৎ তার জার্মানি, হিটলারের জার্মানি 1000 বছর বিশ্বকে শাসন করবে। ঠিক তার 3 বছর পরে তার সেই আপনার কি করুণ পরিণতি হয়েছে ইতিহাসে তা লিপিবদ্ধ আছে। এরকম ফ্যাসিবাদের যে এই যেটা আমাদের আজকে বন্ধু মাহমুদুর রহমান বললেন যে ফ্যাসিবাদের পতন হবে, এটা আমরা জানতাম, এই বিশ্বাস আমাদের, এবং ভয়াবহ পরিণতি হবে এটা আমরা জানতাম। আপনার এই যে আমাদের যে বন্ধু আফজাল আহমেদ যে প্রবন্ধ লিখেছেন, আমি তাকে অভিনন্দন জানাই। তিনি সংক্ষেপে গত 16 বছরের যে অবর্ণনীয় যে এই সংবাদপত্রের কীভাবে কন্ট্রোল করা হয়েছে তা তুলে ধরার চেষ্টা করেছেন। কিন্তু এটা যে প্রস্তাব এসেছে এটা একটা পূর্ণাঙ্গ একটা বই হতে পারে যে কিভাবে ফ্যাসিবাদ এই সংবাদপত্র জগতে যে করেছে, এটা আসে। তো যাই হোক, আমরা যে আজকে যে এই দেশের সংবাদ জগতের যে উজ্জ্বল নক্ষত্র জনাব মাহমুদুর রহমান এখানে উপস্থিত আছেন এবং অত্যন্ত মূল্যবান কথা তিনি বলেছেন। আমি ওই যে আব্দুল্লাহ সাহেবের কথা যেটা বলছিলাম, সেদিনও সেই সভা থেকে বেরোয়ার পর আবার পিছু ধরে, পিছু পিছে পিছে একটা গাড়ি ছুটতে থাকে।
আমি শেষ পর্যন্ত গুলশানে গিয়ে যখন গাড়ি থামালাম, আমার পিছনে সে গাড়ি থামালো। তা তখন আমি বুঝতে পারলাম হয়তো আমাকে ধরে নেবে। আমি বললাম যে কী ব্যাপার, কী জন্য কি চান? বলে স্যার আপনার সাথে একটা কথা আছে। কোথায় কথা বলবো? বলে স্যার ওয়েস্টিনে আসেন, এখানে ওয়েস্টিনে আসেন। তাহলে আমি ওয়েস্টিনে যাবো না, আপনি এখানে বলেন। বলে স্যার আপনি কিছুক্ষণ আগে যে বক্তৃতা করেছেন এটা আপনি অত্যন্ত সরকার বিরোধী একটা প্রচণ্ড একটা আপনি সব নিকৃষ্ট নিষ্ঠুর ফ্যাসিবাদ, আপনি এইসব কথা বলেছেন, আমরা রেনেসাঁর উদাহরণ দিয়েছেন, এগুলো দিয়েছেন, কিন্তু স্যার আপনি এটা আর কোনোভাবে শোনা যাবেন না। আমি এটা বলি নাই, আমি আজকে এটা প্রকাশ করছি। তখন আমি বললাম যে কি আমাকে হুমকি দিচ্ছেন? বলে না হুমকি না, আপনি স্যার আপনি তো আপনার ওয়েলউইশার, এই আপনি তো জানেন স্যার এখন ছাত্রলীগের ছেলেদের হাতে অস্ত্র আছে, যে কোনো সময় গুলি করে আপনাকে মেরে ফেলতে পারে। তাই বলে ঠিক আছে, আমাকে গুলি করে মেরে ফেলতে পারবেন। আমার শিক্ষকতা জীবনে এই ধরনের ঘটনা আছে। একজন ছাত্রনেতা, নাম বললে আপনারা সবাই চিনবেন, তো সে আপনার ওই আমি তখন সমাজবিজ্ঞান বিভাগের চেয়ারম্যান, তো সে জেল থেকে বেরিয়েছে। তো সেখানে সে তখনকার উপাচার্য ছিলেন প্রফেসর আব্দুল মান্নান, এই এরশাদের সময় আমাদের। তো তিনি সে এর আগে একটা খুন টুন করেছে আর কি, আমার মনে থাকে না। তো সে পরীক্ষা দেয়নি, তো সেখানে সে ওই তাকে সে চায় যে তাকে উত্তীর্ণ করা। তো উনি তার উপরে লিখে দিলেন যে চেয়ারম্যান সমাজবিজ্ঞান বিভাগ তাকে গড় নম্বর দিয়ে উত্তীর্ণ করুন। তা আমি তো সে আসছে আমার কাছে, আমি বললাম তোমার গড় কোথায় পাবো বলো, তুমি তো পরীক্ষায় দাও নাই। ওই যে ইনকোর্স পরীক্ষা দিয়েছি স্যার। আমি ইনকোর্সের নাম্বার দিয়ে, গড় নাম্বার দিয়ে তোমাকে অনার্স পরীক্ষা উত্তীর্ণ করা, এটা তো সম্ভব না। তখন তিনি বলেন স্যার আপনি ভাইস চ্যান্সেলরের কথা আপনি মানবেন না স্যার, আপনি প্রফেসরের কথা মানবেন। আমি বলি বাবা এটা তো মানার কথা না, এটা তো হয় না, সবাই পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হবে আর তুমি পরীক্ষা না দিয়ে উত্তীর্ণ হবা, এটা তো হতে পারে না, এটা তো আমার পক্ষে সম্ভব না। আমি আমাদের শিক্ষকদের সভা ডাকলাম, তাদেরকে বললাম যে এরকমভাবে এই তো এইভাবে ভাইস চ্যান্সেলর লিখে দিয়েছে। সবাই বললো না কীভাবে এটা হবে না, গুন্ডা সে গুন্ডা সে গুন্ডামি করুক, সে ছাত্র রাজনীতি করুক, যা করুক। কিন্তু এমনভাবে প্রেশার দেওয়া শুরু করলো যে আমি শেষ পর্যন্ত আর ঘুমাতে পারতাম না রাতের বেলা। প্রত্যেকদিন এসে সে তার সাঙ্গপাঙ্গ নিয়ে এসে। শেষে আমি অতিষ্ঠ হয়ে আমি একদিন বললাম যে দেখো, হয় পরীক্ষা দিবা, তাহলে তোমার সামনে আরেকটা অপশন আছে, সেটা হলো ওই 5টার সময় আমি এখান দিয়ে অপরাজেয় বাংলার সামনে দিয়ে চলে যাব, তখন তুমি আমাকে গুলি করে দিও, তোমার কাছে তো বন্দুক আছে। স্যার কী বললেন? আমি গুলি করে দিও আমাকে, তোমার আর পরীক্ষা দেওয়া লাগবে না। তখন সে তার বাইরে তার বন্ধুদের সাথে বলে স্যার কি বলে গুলি করে দিতে। শেষ পর্যন্ত সে রাজি হলো পরীক্ষা দিতে। পরীক্ষা দিল, 8 পেপার তখন অনার্সের পরীক্ষা, আপনারা জানেন, 7 পেপার দিছে, 8 পেপার দিছে আবার অ্যারেস্ট হয়ে চলে গেছে। তারপরে সে জেল থেকে বেরিয়ে সে রাজনৈতিক দলে যোগদান করে, সে এমপি হয়ে যায়। এমপি হওয়ার পরে তার সাথে হঠাৎ আমার সোনারগাঁ, তখন একটা কি বলে এই সোনারগাঁ না, এই যে শেরাটন যাচ্ছে, দেখি সে আসছে, তার নেতা সহ যাচ্ছে। আমি সর্বনাশ। কিন্তু যেটা অবাক হলাম, অবাক বিস্মিত হলাম, সে এসে বলে সালাম আলাইকুম দিয়ে আমার পায়ে ধরে কথা বলছে বললো, গিয়ে তার নেতাকে বললো, নেতাটা আবার বললাম না, বলে যে আমার শিক্ষক, বলে উনি এটা বাঘের বাচ্চা, বলে যে আমাকে উত্তীর্ণ করে নাই কিছুতেই নাই স্যার, আমি এখন এমপি। আমি বললাম যে না, সবই ঠিক আছে। তো আমি ওই যে আব্দুল্লাহ সাহেবের অনুষ্ঠান থেকে গিয়ে যখন আবার এই হুমকি পেলাম, আমি বললাম আপনি আমাকে ছাত্রলীগের গুলির ভয় দেখাচ্ছেন? তো এই ছাত্রলীগের ওই আমার অনেক গুন্ডা তো আমার ছাত্র ছিল, এই যে আরঙ্গ বলে একজন ছিল, তো তারে আমি এই একটা আদর করে বলতাম আরঙ্গজেব, আরঙ্গজেব কি খবর তোমার? এই আর কি। তো আমি বললাম যে এরা তো সবাই তো আমার ছাত্র, এই তো বহু বহু তোকে আমাদের কাছে, তাহলে মৃত্যুটা একদিন হবেই। কিন্তু তো যাই হোক, আবার যে কথা বলছিলাম, এই যে অন্ধকার যুগ যেটা গত 16 বছরে, এটাকে আমি ইউরোপের মধ্যযুগের সাথে তুলনা করি। ইউরোপের মধ্যযুগকে বলা হতো ডার্ক এজ। ডার্ক এজ এই অর্থে যে সেখানে সূর্য উঠত না তা নয়, সূর্য উঠত, কিন্তু মানুষের কোনো অধিকার ছিল না, সব অধিকার বঞ্চিত ছিল। ওই যে আপনার আমাদের সেই ফরাসি দার্শনিক যাজক সেই আপনার ইয়ে সোশ্যাল কন্ট্রাক্ট যে আপনার রুশো সোশ্যাল কন্ট্রাক্ট, সেই বইতে প্রথম লাইন হলো man is born free but everywhere he is in chain. যে মানুষ স্বাধীনভাবে জন্মগ্রহণ করে কিন্তু সে তারপরে শৃঙ্খলিত। আমাদের এই অঞ্চলের মানুষের, বিশেষ করে এই দেশের মানুষের, আমাদের বাংলাদেশের যে ভূখণ্ড আমাদের আজকে, এরা আমরা পরাধীন ছিলাম আসলে, আমাদের সবসময় শৃঙ্খলিত করে রাখা হয়েছে। সেই 47 সালে বলেন, তারপরে সেই পরে আপনার এই 71 সালে বলেন, আমরা তো আমাদের দেশের মানুষ, আমাদের দেশের জনগণ, আমাদের সংবাদপত্র বলেন, আমাদের কোনো ফান্ডামেন্টাল রাইটস আমাদের ছিল না, আমরা শৃঙ্খলিত হয়েছিলাম। এটা বাংলাদেশ স্বাধীন, দেখেন কত এই অঞ্চলের মানুষ রক্ত দিয়ে আপনার এই দেশ স্বাধীন করে। এই যে আপনার কি ভয়াবহ সেই আপনার 71 সালের এই মুক্তিযুদ্ধ, সেই দেশ স্বাধীন করে রক্ত দিয়ে। কিন্তু তারপরে কি হলো? তারপরে কাহিনী ওই যে আমাদের বন্ধু এই বলেছে, এই কাদের গনি চৌধুরী বলেছেন। তারপর বাকশাল কায়েম হলো। বাকশাল কায়েম কি করলো? আমরা সংবাদপত্রের কথাই যখন বলছি, সংবাদপত্রের কথাই বলি যে 4টি সংবাদপত্র কিন্তু আর সংবাদপত্র বন্ধ করে দিল। তো এটা স্বাধীন দেশ, গণতান্ত্রিক রাষ্ট্রে এটা হতে পারে বলেন যে 4টা সংবাদপত্র থাকবে, সরকারের গুণগান গাইবে আর সব বন্ধ থাকবে, এটা হতে পারে? তো সেখান থেকে তো আপনার এই সংবাদপত্রের কন্ট্রোল শুরু। তারপরে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আসলেন ক্ষমতায়, তিনি এসে অবশ্য মুক্ত করে দিলেন। আপনার সংবাদপত্রের স্বাধীনতা কিছুকালের জন্য হলো অন্তত আপনার হলো। কিন্তু তারপর আপনি পর্যায়ক্রমে দেখেন, বিশেষ করে 16 বছরে যেটা হয়েছে, সংবাদপত্রের স্বাধীনতাকে কিভাবে হরণ করা হয়েছে, গণতান্ত্রিক অধিকার, গণতন্ত্রের তো কবর রচনা করা হয়েছে। তো যে দেশে গণতন্ত্র থাকবে না সে দেশে সংবাদপত্রের স্বাধীনতা কি করে আপনি আশা করেন? তারপরে এই যে দেখেন, এই যে এর মধ্যেও এটা মার্কসের লেখার মধ্যে আছে যে এই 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 অবস্থার মধ্যেও বেশিরভাগ থাকবে দালাল, প্রফেশনালদের মধ্যে, সাংবাদিক, শিক্ষক ও আইনজীবী, এদের মধ্যে বেশিরভাগ থাকবে দালাল, পদালি অহংকারী, চাটুকার। তবে তার মধ্যে একটা ক্ষুদ্র অংশ থাকবে যারা এই জনগণের পাশে থাকবে এবং লড়াই করে যাবে। মাহমুদুর রহমান সেই অংশের সাংবাদিক। সে মার্কসের কথা যদি বলি, সেই তত্ত্বের কথা যদি বলি, সেই অংশের সে জনগণের বন্ধু, সে এই দেশের মানুষের ভাগ্য পরিবর্তনের জন্য যিনি লড়াই করেছেন। তো তাই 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 মাহমুদুর রহমান, তারা সংখ্যা অনেক কম, তাদের সংখ্যা অল্প, ওই আপনারা যে কজন আছেন তারা লড়াই করেছেন। এখন দেখেন কি ভয়াবহ নির্যাতন আপনার শিকার হয়েছে মাহমুদুর রহমান। এগুলা আমি বলে আমার বক্তব্য দীর্ঘ করতে চাই না, আপনারা জানেন তার লেখার মধ্যে এগুলো আছে। যেদিন মাহমুদুর রহমানের উপর আপনার প্রথম আঘাত আসলো, তারপরের দিন আমি কলাম লিখলাম, তারপরে দুইটা তিনটা কলাম লিখলাম। আমাদের এই নিউ দিগন্তের বন্ধু আছেন এখানে, আপনি অনুসরণ করবেন। আমি এর প্রতিবাদ করে লিখলাম। তখনও আবার সেই হুমকি, ওই একই হুমকি আসে, স্যার লিখবেন না আপনি। কেন? হ্যাঁ স্যার, আপনাকে স্যার আমরা ভালোবাসি, আপনি স্যার আপনি এইগুলো এই অকালে প্রাণ দিবেন, এটা তো হয় না আর কি, এইভাবে আবার
শেষ হলে একটু
কি করবো, এগুলো তার কারণে বলাও যায় না, চুপ করে থাকি।
এখনই শেষ হয়ে যাবে। 5-6 জিনিস
তারপরে যেদিন কুষ্টিয়ার এই আদালতে প্রাঙ্গণে মাহমুদুর রহমানকে রক্তাক্ত করা হলো,
আর লাগবে না, হয়েছে।